দীর্ঘ জটিলতা কাটিয়ে বনগাঁর পৌর প্রধান দিলীপ মজুমদার, নাগরিক পরিষেবাই মূল লক্ষ্য জানালেন তিনি। দীর্ঘ জটিলতা কাটিয়ে অবশেষে পৌরপ্রধান পেল বনগাঁ পৌরসভা। চলতি মাসের গত দশ তারিখ পৌরপ্রধানের পদ থেকে ইস্তফা দেন গোপাল শেঠ। তার আগে দলীয়ভাবে গোপালবাবুকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও সে নির্দেশ পাওয়ার পর শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে ছুটিতে চলে যান তিনি। এরপর পৌরসভার তিন কাউন্সিলর নারায়ণ ঘোষ, জ্যোৎস্না আঢ্য, কৃষ্ণা রায় পৌরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা চেয়ে বৈঠক ডাকেন। বৈঠক শুরুর আগেই ইস্তফাপত্র জমা দেন গোপাল। অনাস্থা বৈঠকে কুড়ি শূন্যতে অনাস্থা পাশ হয়। পৌর আইন অনুযায়ী পদত্যাগের পর বিদায়ী পৌরপ্রধান সাত দিনের মধ্যে পরবর্তী পৌর বোর্ড গঠনের জন্য চিঠি দিতে পারেন। বিদায়ী পৌরপ্রধান চিঠি না দেওয়ায় পৌর আইন মেনে তলবি সভা ডাকেন পৌরসভার তিন কাউন্সিলর নারায়ণ ঘোষ, জ্যোৎস্না আঢ্য ও কৃষ্ণা রায়। এদিন বেলা বারোটায় পৌরভবনে আসেন তৃণমূল কাউন্সিলররা। এখানেই সর্বসম্মতিক্রমে পৌরপ্রধান হিসেবে নির্বাচিত হন দিলীপ মজুমদার। দিলীপবাবু বনগাঁ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। পৌরপ্রধান হিসেবে নির্বাচিত হওয়ার পর তিনি বলেন, মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়ে সাধারণ মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়াই হবে আমাদের প্রধান লক্ষ্য।
আজকে আমাকে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি সবাইকে আমার মনের থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আগামী দিনগুলো আমাদের যে একটা বিপর্যয় ছিল বেশ কিছুদিন, সেই পেন্ডিং কাজগুলো আমাদের প্রথম লক্ষ্য থাকবে যে সেটা অতি দ্রুত যত সম্ভব মানুষের পরিষেবা দেওয়া যায়। পরিষেবা অলরেডি চলছে এবং আমাদের আগামী দিন বনগাঁ এক লক্ষ তিরিশ হাজার উপরে মানুষ বসবাস করে এবং এছাড়া আমাদের বিভিন্ন দিকের পঞ্চায়েতগুলো আছে, বনগাঁ, বাগদা, গাইঘাটা, যেসব মানুষ আমাদের বনগাঁ পৌরসভায় পরিষেবা নিতে আসে, সবাইকে বলবো যে তিনরা আসবেন পৌরসভাতে এবং আমরা যথাসম্ভব বাংলার মুখ্যমন্ত্রী আমাদের মাথায় হাত আছে, আমরা যত সম্ভব আমরা সেই পরিষেবাগুলো দেবো। এবং যদি কোনো ক্রিটিক্যাল কাজ পড়ে আছে, পেন্ডিং কাজ আছে, আমি প্রতি রোববার এগারোটার থেকে একটা অবধি সাধারণ মানুষের জন্য পৌরসভা খোলা থাকবে এবং তাদের সুখ দুঃখের যে সমস্যাগুলো আছে আমরা শুনবো এবং আমাদের কাউন্সিলরদের নিয়ে সেইগুলো আমরা অতি দ্রুত সেগুলো নিষ্পত্তি করব। হ্যাঁ, আমাদের এখানে আজকে কুড়ি জন কাউন্সিলর উপস্থিত ছিল, তারা সবাই মিলে সর্বসম্মতিতভাবে আমাকে নির্বাচিত করেছে। যদি সমস্ত আমার কলিগ কাউন্সিলরগুলো আর বাংলার মুখ্যমন্ত্রীর মাথায়, আমার মাথায় হাত থাকে, বনগাঁ পৌরসভার মাথায় হাত থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত থাকে, বিশ্বজিৎ বাবু যদি আমাদের পাশে থাকে, আমরা সব কলঙ্কিত মোচন করে দেবো।
জানা গেছে, পৌরসভার উপপৌরমাতা হিসেবে শপথ নেবেন জ্যোৎস্না আঢ্য। এ বিষয়ে তিনি বলেন, আমরা আনন্দিত, মুখ্যমন্ত্রীর হাত রয়েছে মাথার উপর, আমরা তার আশীর্বাদ নিয়ে কাজ করতে চাই।
আনন্দিত, গর্বিত। সব থেকে মুখ্যমন্ত্রীকে আমি প্রণাম জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবর আইকন, তাকেও আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। সর্বোপরি বনগাঁর মানুষ আবার জেলার সভাপতি বিশ্বজিৎ দাসকে। আজ চেয়ারম্যান ঘোষণা হলো, ভাইস চেয়ারম্যানও ঘোষণা হলো, সবাই মিলে সমস্ত কাউন্সিলরদেরকে নিয়ে, বনগাঁর মানুষকে নিয়ে যেভাবে বিগত দিনগুলো আমরা উন্নয়ন করেছি, একইভাবে সবাই মিলেমিশে উন্নয়ন করব। উন্নয়ন খুব থমকে রয়েছে, সেগুলো আবার সব কিছু এক এক করে স্টার্ট করতে হবে। জলটা তো আমরা দিতে পারিনি, আমাদের ফার্স্ট উদ্দেশ্য হয়তো চেয়ারম্যানও বলেছে জলের কথা, জলটা আমাদের মানুষের বাড়িতে এবার ভোটের আগে পৌঁছাতে হবে।
এ বিষয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুরেশ চন্দ্র হীরা বলেন, আজ বিশেষ তলবি সভা ছিল, সেখানে সর্বসম্মতিক্রমে পৌরপ্রধান হয়েছেন দিলীপ মজুমদার।
তলবি মিটিংয়ে সহমতের ভিত্তিতে মাননীয় দিলীপ মজুমদার, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি চেয়ারম্যান হিসেবে সর্বসম্মতিক্রমে নির্ধারিত হলেন। ভাইস চেয়ারম্যানের ব্যাপারে চেয়ারম্যান সাহেব ঠিক করবেন, কিন্তু সবাই এখানে একমত হয়েছেন যে ওনার মাননীয় জ্যোৎস্না আড্ড উনি ভাইস চেয়ারম্যান হিসেবে ইলেক্টেড হবেন। আজ কুড়ি জন কাউন্সিলর উপস্থিত হয়েছেন আউট অফ টোয়েন্টি টু।
দীর্ঘ এক মাসেরও অধিক সময়ের টালবাহানা, অবশেষে বনগাঁ পৌরসভার মসনদে দিলীপ মজুমদার। এদিন দলীয় কাউন্সিলরদের সর্বসম্মতিক্রমে পৌরপ্রধান নির্বাচিত হয়েছেন দিলীপবাবু। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somnath Majumdar, News no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।